হ্যালো গাইস,
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তারা যুক্ত হয়ে নিন। হ্যালো গাইস,
লাইভটা কি ক্লিয়ার আছে নাকি অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন।
লাইভের ভয়েস যদি ক্লিয়ার না থাকে কমেন্ট করেন।
এখন লোক আয় না, লোক লোক আউট একটু লোক আইলি। গ্রামের নাসির ভাই লাইভে কেউ নাই, কাই কমেন্ট করবি?
যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন।
মুই ঢুকি কমেন্ট করবি। যাই হোক, লাইভে জয়েন হয়ে গেছে।
লাইভে আছেন ভাই, লাইভে যদি ভয়েসের সমস্যা কমেন্ট করেন। সাউন্ড কমেন্ট, ভয়েসের সমস্যা হলে কমেন্ট করেন।
লাইভ অনেক সুন্দর চলছে।
হ্যালো ভাইয়া, কমেন্ট করেন, কমেন্ট করেন।
দেখ কমেন্ট গেছে, কমেন্ট করতো,
লাইভ অনেক সুন্দর হচ্ছে। এমডি মাসুদ ভাইয়া কেমন আছেন আপনি? মাসুদ ভাই কেমন আছেন?
দেখ করতে গেছে ভালো। আচ্ছা তুই কমেন্ট না করেন।
ভালো আমি।
হ্যাঁ
হ্যালো মাসুদ ভাই, সাউন্ড কি ক্লিয়ার আছে?
কমেন্ট করুন না দিলে সমস্যা।
হ্যালো, লাইভে আছেন যারা যারা কমেন্ট করেন। আমাদের লাইভে যারা যারা আছেন কমেন্ট করেন। এখনো কমেন্ট আসেনি,
হুম, এটা ঠিক আছে।
আমাদের live প্রচার চলছে নাসির সেন্ট মিডিয়া, multimedia.
কমেন্ট হচ্ছে। জসিম ভাইয়া কমেন্ট হচ্ছে, কমেন্ট করেন। ভাইয়া আপনি কেমন আছেন?
কি কমেন্ট this মেসেজে বেরে পাইস না, অনেক সুন্দর লাগছে।
অনেক
আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। অবশ্যই live আমাদের শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যে আরো live জমজমাট ভাবে কি হবে। যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার মারবেন।
কমেন্ট করেন আমাদের লাইভে।
আমরা আর কিছুক্ষণ পরে আমাদের মেন আলোচনা যেটা, সেই আলোচনায় উপস্থাপিত হতে চলেছি। যারা যারা লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এটা হলো আমাদের নাসির ভাইয়ের চ্যানেল, যেটা যেটাতে কিছুদিনের মধ্যে ভালো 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 গান এবং
এই কিরে, এই কিরে,
না
দেখো আসলাম live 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 করার জন্য পুরস্কার দিচ্ছি।
পুরস্কার দিচ্ছিস না এবারে হ্যালো হ্যালো
আমি যদি জীবনে live মেরে বান নয়, আবার যাই live করে তার লাইভে বিঘ্ন ঘটাস তুই।
hello guys,
এটা কয় রে
লাইভের মধ্যে কি ভাষা ব্যবহার করবে
ইল্লা যারা live করে শান্তি নেই, আমি পাঁচ হাজার জিমেল দিয়ে আর সাবস্ক্রাইব করে দিয়ে
রাজু? একলা কমেন্ট ভাষা দিবেন না।
কমেন্ট করেন, কমেন্ট করেন, যারা যারা live যুক্ত আছেন কমেন্ট করেন।
দেখে লাগতে দুই দিন দেখছি।
কি কমেন্ট করবেন না শিক্ষক?
কি আনলো পেস্ট পাউডার
কেমন আছেন? নাই ভালো বন্ধু।
বেশ হয়ে ভালো
পাউডার না পেস্ট পেস্ট কোনো পেস্ট পেস্ট
একটা গান টান ধর।
গান গান তো
হ্যাঁ
আমার মন মাঝি
আমি লিখি দেন নাসির ভাই আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই।
ছাগলের দল। এ ভাই, আমরা তো ছাগলের দল না
তাই লিখতে
লিখতে বাসে বসে কাজ হচ্ছে না।
ভাইয়া, আমরা ছাগলের দল না
ও মাই গড, live এখন দেখো ছাগলের দল, ওই
ভাইয়া।
তোমার তোমার লাইফ মাসে কি লিখতে
ছাগলের দল না ও ভাই, আজে বাজে কমেন্ট করবেন না, ভালো ভালো কমেন্ট করে রিপ্লাই দিব।
ভাইয়া আপনি কেমন আছেন?
ছাগল মানে ঠিকই রন থাকে কমে যায় না ছাগল
আচ্ছা আচ্ছা, আমাদের লাইভে গেছে আমাদের মেন সিঙ্গার
কমেন্ট।
live পে বসবে।
আসসালামু আলাইকুম ভাইরা, বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? খুব দ্রুত কমেন্ট করেন। আমাদের রাসেল ভাই, সরি আমার ভুল হয়েছে একটু, নাসির ভাই, গ্রামের নাসির ভাই চ্যানেলে সবাই সবাই
পুরা যারা কমেন্ট লাগান, কমেন্টের পুরো বাতে নিবে ফেলান আজকে লাইভে। আচ্ছা কমেন্ট কমেন্ট দিয়া আলোচিত হয়ে যাবে।
এই যে আমাদের নাসির ভাই
মেলবেলি বন্ধ করো, নাহলে বন্ধ করে দিন তোমার থাকবে।
অনেক অনেক আশা করে আপনাদের কাছে live live ভিডিও চালু করে দিছে। ভাইরা
বোনেরা ভাইয়া বোনেরা আমার ভাইয়া তোমার
কমেন্ট করেন না কেউ।
বোকারা তোমরা দেন না, এলাকার মানুষ যদি সাপোর্ট না করে
এই যে কমেন্ট করে দিয়েছে দেখতাম দেখতাম
কমেন্ট করেছেন
আমি এটা কমেন্ট করে দিই।
স্ট্রাকচার মিউজিক, অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া।
রুহুল আমিন হয়ে গেল।
দেখতে
যারা
আরো কমেন্ট করেছেন বক্স টু, ছাগলের দল, এ কিরে ভাই, ওই কিরে।
যারা যারা ইচ্ছা আছে তারা আছেন
তারপরে বক্স টু আবারও ভালো আছি, হ্যাঁ ভাই আমিও ভালো আছি। কমেন্ট করুন।
লাইভে দেখা যাচ্ছে ইতিমধ্যে একজন জয়েনিং আছে। তাছাড়া
গান শুনতে চাই, কোন শিল্পীর গান শুনবেন বলুন?
আবার জসিম ভাইয়ের গান শুনতে চাই, কথা বলতে হবে।
আপনি কি গান শুনতে চান সেদি একটু কমেন্টে বলেন, ভালো হয়।
ছাগলে কি খায় হ্যালো স্যার,
ছাগল তোমার যোগ দিলেন
ওই একটা ভাইরাল করে দিই ভিডিওটা।
ভাই, ছাগলে ছাগলে কি খায়?
না, ছাগলের দাম তোমার পছন্দ হয়েছে
পাকিস্তান দিতে গিয়ে প্রেমের মালা বাজনা টাজনা সব রেডি, তোমার গান শুরু করে দাও।
বক্স ভাই কমেন্টে দেন, ছাগলে কি না খায়?
হ্যাঁ আরে গান, একটা গান।
গান গান।
হ্যাঁ ইয়েস বস, গান।
ছাগলে কি না ভাত?
হতে পারি না।
ওরে আমি লুঙ্গি পয়রা বিদেশ আইছি,
আহা,
আমি লুঙ্গি পয়রা বিদেশ আইছি, লোকে বলে বাংলাদেশি, গরমের জ্বালায় প্যান্ট পরতে পারি না ভাইরে, গরমের জ্বালায় প্যান্ট পরতে পারি না,
যারা যারা স্টার সেন্টার ভাইরা আছেন অবশ্যই স্টার সেন্ড করেন।
মন মাঝি,
ভারতে জন্ম আমার বাংলাদেশে না ভাইরে,
গান বাজনা দেখবার নই, টাকা লাগবে।
ফুলে বাঁধি
ভারতে জন্ম আমার বাংলাদেশে না। গান গাইছি গাইছি।
মন মাঝি গান গাইতে বলতেছে
গান গাওয়ার জন্য এখন পোস্টে ফুলের পাশে ছিঁড়িয়ে দেওয়া হলো।
মন মাঝি। ধন্যবাদ। আকাশ থেকে পুষ্প বৃষ্টি ঝরছে।
আমাদের গাইস দর্শকের সামনে একটু মন মাঝি গান।
মন মাঝি, মন মাঝি। আচ্ছা আমি এখন ওই মন মাঝি শুনিয়ে দিচ্ছি।
হুম, লাইভের মধ্যে এখন যাবেন না।
live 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 live
মোহন মাঝি
আমাদের মেন সিঙ্গার জসিম ভাই কিছুর মধ্যেই
একটু
মন মাঝি গানটা করে শোনান।
দেখছো রেডি প্যাকেটে বাজার
এখনই আসতেছে আমাদের
বিড়ি খাইতে গেছে জসিম ভাই, বিড়ি খাওয়া শেষে আমার লাইভে যোগদান করবে আমাদের জসিম ভাই।
এই একটা লাইভ চলছে, তোমরা ভন্ডামি করে এটা চলবে না ব্যাপারটা।
আর না, লাইভ ঠিক আছে, লাইভ ঠিক আছে, লাইভে
আমাদের জসিম ভাই এখনই আসতেছে।
ভিডিওটা বানাইলে লাগতে পারছে
আর দুনিয়া আর বল করলে মানুষ লাইভ দেখতে পারে, গালি দেবে না।
আচ্ছা লাইভ তুই লাইভ কর, আমার উপভোগ করি।
ছাগলে কিনা খায়, পাগল কিনা খায়।
আমার নৌকা গেল
লাইন চল বাইরে, লাইন চল।
আসেন আসেন, এখানে এসে গান বলেন।
গান গাইবি।
বের করেন বের করেন।
এই গান বাজার
এখানে তো বাজে মুখ না রাখালে আপনার লাগাল দিবে না।
নাকি দাও টাইটেল দিছে কি
ভালোবাসার অবিরাম ভাই, এটা কি গান নাকি? ভালোবাসার অবিরাম।
ভালো অবিরাম তো কষে তুই চালিয়ে যাও, আরো পাশে আছি আমরা, তাতে তুই কি বলছিস?
আবার আবার উমাই গেল পাশে।
আচ্ছা আমরা যাবার নাই, ইতিমধ্যে আমরা লাইভে যাবো না, আর দেখা যাচ্ছে আমরা লাইভে আর যাবো না, কারণ আমাদের
গাইস কমেন্ট করেন যারা যারা লাইভে আছেন।
আচ্ছা এই যে ফেসবুকে যত লাইভ করবি আর দেখ বলে মেলা ভালো লেগেছে, মেলা মানুষ চিনে,
লাগবে না, কম লাগাই ভালো আছে।
মুই যা ফেসবুকে যা। আচ্ছা তুমি ভাই আসুন।
গাইস যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। আর কে আর কে দিয়া ভাই আপনি কেমন আছেন?
বল বল কি লিখতাম বল।
আপনি তো কি
ভালোবাসা অবিরাম, মন মাঝি গান চাই। ওটা কমেন্ট আসে নেই, ওটা তুলে নিছি।
Tell Facebook that I have uploading my original photo on Facebook profile.
না রে, Facebook team I help uploading নাকি, uploading my original photo to Facebook.
Please name it out then get up I am restart to get this get set up. Please give me.
হচ্ছে হচ্ছে, তুমি যাও, তুমি চলে যাও।
কন্ডম বলতে
কন্ডম হয়ে যাবে।
না না, ভালোবাসার এই ভালোবাসার এই কন্টেন্ট মনিটাইজেশন পেরেছে কয়জন?
আর কি দিয়ে ভাই কেমন আছেন আপনি?
বেশিরভাগই তো কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার আসতো না। পারবো কিনা জানি না, আহা পারবো কিনা জানি না।
ওই এটা কাটি যাবে, এটা দেওয়া যাবে।
স্বপ্ন আমার একটাই, আমিও একদিন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই। এটা আমার কাছে এটা লিখতো।
আমরা যদি লাইফে করে আমরা নিরিবিলি জায়গায় বসবো।
একটা একটা ভান্ডারি গান বানিয়ে বস্তু সেটা যখন
গান গান নেই ভাই, আপনি কি গান শুনতে চান?
মানব দোকান বলে মানব দোকান পাইনি,
এদিকে আমি আসলে live, আমার live আমরা দেখতেছি।
তাও কাজে লাগবে না। আমি তো যদি একবার হলে সরকারের নজর পড়ে।
যারা ভিডিও।
ভাই আবারও আমরা আগামীকাল live আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
তুই আগামীকালে যে live কি করবো? আজকে যা করছিস কালকে তো করবো।